সেটা হচ্ছে আপনার চরিত্র নিয়ে কথা বলছে এবং আপনার জামাইকে তবলা বাদক বলছে, এটা কেন?
এই প্রশ্নের উত্তর তো তাকেই দিতে হবে, এটার উত্তর আমরা কিভাবে দিব?
এটা কোনো মানে কেন বলছে?
এখন বুলিং এর তো কোনো মাত্রা থাকতে পারে না, ওনারা তো বুলিং এর মাত্রা ছাড়িয়ে গেছেন। এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্যোক্তাদের যেই কমিটি আছেন, যারা হচ্ছে আমার সাথে যে সকল উদ্যোক্তারা কাজ করছেন, তারাও লজ্জার সম্মুখীন হচ্ছেন যে নারী উদ্যোক্তাদের মুখ থেকে এই ধরনের ভাষা বা এই ধরনের পার্সোনালিটি বা এই ধরনের অঙ্গভঙ্গি তারা কখনো আশা করে না।
বারিশাকে নিয়ে আলোচনা বলি, সমালোচনা বলি, এটা প্রথমবার নয়, বারবার হচ্ছে, কিছুদিন পর পরই দেখছি নানা কারণে। কোনো স্ট্রং ভাবে বারিশা কেন এটার ব্যবস্থা নিচ্ছে না যে পরবর্তীতে যেন এই ধরনের কাজ করতে গেলেও তারা দুবার ভাবে?
এই যে স্ট্রং ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে এসেছে, একটা সম্পূর্ণ প্রতারক এবং ফ্রড চক্র।
এবারই
এবং আমি মনে করি যে সেদিন প্রেস কনফারেন্সে যারা উপস্থিত ছিলেন, যারা আসলে হেলিকপ্টার ফটোশুটের সাথে যুক্ত না, তারা কেন এসেছিলেন? এটা আমার প্রশ্ন থাকবে সমগ্র বাংলাদেশের কাছে, জাতির কাছে, সাংবাদিক ভাই ও বোনেদের কাছে, যে পাশে যেই দুজন ছিলেন তারা হেলিকপ্টার শুটিং এর দিন উপস্থিত ছিলেন না, হেলিকপ্টার ভাড়া করার সময়ও তারা কোনোই যুক্ত ছিলেন না, তাহলে কেন প্রেস কনফারেন্সে অভিযোগকারীকে কথা না বলতে দিয়ে তারা কথা বলেছেন? তার মানে আমরা কি এটা বুঝতে পারি যে এটা একটি প্রতারক চক্র?
এবং এটা আসলে গভীর ষড়যন্ত্র,
শেষ কর।
এটা একটা গভীর ষড়যন্ত্র, এটা বোঝাই যাচ্ছে। একই মানুষ একই মানে বারবার বিভিন্ন ইস্যুতে একই জনের পিছনে লেগে আছে। এটা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে?
কিন্তু বারিশা আপনারা এত টাইম নিলেন কেন? আইনি ব্যবস্থা আরো আগে নিলেন না কেন? যেহেতু আপনাকে তো হেয় প্রতিপন্ন করছে সোশ্যাল মিডিয়ায়।
এখানে দুইটা ব্যাপার আছে। প্রথম ব্যাপারটা হচ্ছে যে কোনো ইমিডিয়েট রিয়াকশন ভালো না। আমরা ওয়েট করছিলাম যে তারা আইনগত ব্যবস্থা নিবে, ক্ষতিপূরণ চাবে, আমরা অ্যাজ এ কোম্পানি ওয়েট করছিলাম যে কখন আসবে, সে করে নাই। দ্বিতীয়ত হচ্ছে যখন আমার কাছে মনে হয়েছে এটা ষড়যন্ত্র, এই চক্রের প্রত্যেকটা মেম্বারের খবর নেয়ার সাথে সাথে কি ধরনের ফ্রড বের হয়েছে আপনাদের চোখের সামনে আমি সেটা তুলেছি।
যেই কোম্পানি এক্সিস্টই করে না সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করে? যেই কোম্পানিকে 2023 সালে না, 2023 সালে, 2022 সালে
22 সাল। 22 সালে সিজ করে, 23 সালে কমপ্লিটলি ডিসলভ করে দেয়।
এক্স্যাক্টলি
সেই কোম্পানি কিভাবে বাংলাদেশে এসে তাদের ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য বিভিন্ন রকম কন্টেন্ট তৈরির জন্য মডেলদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং ফটোশুট করছে।
ফটোশুট করছে। এবং ইউকেতে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা, এটাও তুমি বলে দাও।
এগুলা খুবই ব্যক্তিগত আলাপ, আমি এগুলা আর বলতে চাই না। আসলে আমরা অতটা নিচে নামতে পারি না, আমরা এতটা নিচে নামতে চাইও না। এইগুলা দেখেন, ইউকেতে আপনি যদি বাঙালি কমিউনিটিতে এই রোজা আফরোজের বিষয়ে জিজ্ঞেস করেন, আপনি নিকৃষ্টতম অভিযোগ পাবেন তার কাছে, তার বিরুদ্ধে।
আমার কাছে অনেক স্ক্রিনশট আছে, আমি সেগুলো দেখাতে চাই না।
আমরা প্রকাশ করি নাই,
উনি একজন নারী, আমি সেই সম্মানটুকু তার রাখতে চাই।
কিন্তু এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব, যেগুলো অলরেডি আমাদের হাতে আছে। একজন নারীর সম্মানার্থে, আমি তার বৈবাহিক জীবনের সম্মানার্থে আমি সেগুলো প্রকাশ করছি না, আপনারা এখন বুঝে নেবেন।
আচ্ছা, বাংলাদেশ।